কি মাছ আছে দেখি একটু এর ভিতরে। মাশাআল্লাহ, এটা কি, এটা কি মাছ? সাগরে জাল ফেলে মাছ ধরা খেপলা জাল দিয়ে এই প্রথম দেখতেছি। আপনারা আগে পরে কখনো দেখেছেন কিনা খেপলা জাল দিয়ে সাগরে মাছ ধরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখবো যে এনার জালে
ভিডিও করতে তো আমি তো হইলাম ওই বলগা।
মাছ একটা পড়ছে আছে নাকি জানে, কে জানে আছে না কোথা
মাছ একটা পড়ছে বললো উনি। দেখি দেখা যাক।
কিন্তু পড়ছিল
আছে না? না, এনে এটা সে
হ্যাঁ চলে গেছে।
না, বড় আছিল
চেলা মাছ মনে হচ্ছে।
পয়সা কি জিনিস এগুলো? এগুলো কি? এগুলো এটা হচ্ছে কিলে রে হলো তো সরা গায়ে পড়বো।
তো একটা বড় মাছ পড়ছিল, উনি বলতেছেন যে একটা বড় মাছ পড়ছিল, কিন্তু ওটা ওইখানে কিছু খুঁটি টুটি আছে, হয়তো ওর ভেতরে বেঁধে চলে গেছে।
মাছটা বড় আছে।
তো আমি এই প্রথম মানে এই সাগরে জাল, খেপলা জাল দিয়ে মাছ ধরা দেখতেছি, অনেক ভালো লাগতেছে। অলরেডি ওইখানে একজন পড়ে গেছে,
আমরা তো খাই সমস্যা
আর সামনে যান না, আর সামনে যান না, আর সামনে যান।
সামনে যাচ্ছে। আমরা প্রায় সাগরের অনেকটা নিচে নেমে এসেছি। ভাই এখানে কি কি মাছ পান? এখানে পোয়া মাছ না? সাগরের জ্যান্ত মাছ দেখাটা একটা সৌভাগ্যের ব্যাপার। এই পর্যন্ত আমি এখনো সাগরের জ্যান্ত মাছ একবার দেখছিলাম, যখন সুন্দরবন গেছিলাম তখন দেখছিলাম, এরপরে আর দেখি নাই। দেখি এবার কোনো মাছ আসে কিনা।
আর এমনি কাঁচা কম আছে।
এখানে
কি কাঁচা
ভিতরে দেখানো যে
লাগে না না।
কি মাছ আছে দেখি একটু এর ভিতরে। মাশাআল্লাহ, এটা কি, এটা কি মাছ? এ
এটা কি কি মাছ ভাইজান?
এটা কই মাছ? এটা হচ্ছে কই, এটা পোয়া মাছ এগুলা, যেটা আমরা বাজারে কিনে খাই পোয়া মাছ, সেই পোয়া মাছ এগুলা, সাগরের পোয়া মাছ এগুলা। এই দুই ভাই এখানে জাল ফেলে মাছ ধরতেছে।
এখন সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে এবং সাগরের ঢেউ বাড়তেছে আস্তে আস্তে। সাগরের ঢেউ আগের থেকে অনেকটা বেড়ে গেছে। এবং ওই দিক থেকে আবার হুইসেল দিচ্ছে যে আসলে সন্ধ্যার পরে মাগরিবের হওয়ার আগ মুহূর্তে এখান থেকে সবাই চলে যেতে হবে।
ভাই খালছি তো মাছ
তো যাই হোক, অনেক সুন্দর একটা সময় কাটালাম এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খেপলা জাল দিয়ে সাগরে মাছ ধরা আগে পরে দেখেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।